তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা আমার কৃতজ্ঞতা স্বীকার করো, তোমরা আমার শুকরিয়া আদায় করো, না শুকরিয়া বান্দা হইও না। বেরাদানে মিল্লাত, আমার একটি কথাই হলো যে এখানে কোরআনের আয়াতে বলা হয়েছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এখানে কি বলেছে যে আহলে হাদিসরা স্মরণ করবে? তিনি জমি দিয়ে, জায়গা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, একক অর্থায়নে এই মসজিদ মাদ্রাসা করে গেছে। এই মসজিদ মাদ্রাসা করে জান্নাতের অফার করে গেছেন। এই ইয়াদ আলী ভূঁইয়া 70 উপরের বয়স হলেও ইয়াদ আলী ভূঁইয়া আমার পিতার সাথে আমার পিতা ইমামউদ্দিন মুন্সি সেই সুদূর ভাদরিচর 1 মাইল আর 2 মাইল 12-13 মাইল দূরে 70-এর উপর বয়স এই মুরব্বী পায়ে হেঁটে সেই ভাদরি
জন্মগ্রহণ করে তার গায়ে কয়টা হাড্ডি থাকে? তার গায়ে 270টি অথবা 200-300টি হাড্ডি থাকে। যখন বাচ্চা যুবকে যৌবনে পদার্পণ করে, ওই বাচ্চার হাড্ডিগুলো কিছু কিছু হাড্ডি জয়েন করে দিয়ে, কিছু কিছু হাড্ডি জয়েন করে দিয়ে 206খানা হাড্ডিতে পরিণত হয়।
আমাদের মাঝে উপস্থিত আছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বিজ্ঞাপনে ঘোষিত প্রধান বক্তা তার আলোচনা রাখবেন। তার পূর্বে, তার আগে আমি সামান্য কয়েকটি কথা বলেই প্রধান বক্তা সুযোগ দিব। প্রধান বক্তা তার মূল্যবান ভাষণ রাখবেন। আপনারা একটু ধৈর্য ধরেন, আমি কয়েকটি কথা বলেই তাকে ডাকবো এখানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিসি কালামুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। বিসমিল্লাহির রহমানির রহিম ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে ঐতিহ্যবাহী ভূঁইয়াবাড়ি জামে মসজিদের উন্নতি কল্পে ৮তম বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দূরদূরান্ত থেকে আগত সমাগত ওয়াইজিনে কেরাম, সুজলায়ে এজাম, শ্রোতা ভদ্রমণ্ডলী, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ, আমার সমবয়স্ক পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ, স্নেহের কচি কাচারা, আজকের এই মাহফিলের আয়োজক বৃন্দ, আপনারা ভালো আছেন তো? তে আমরা কি এই মাহফিলে উপস্থিত হয়েছি, আমরা ভাগ্যবান নাকি আমরা লাভবান না ক্ষতিগ্রস্ত? লাভবান, ক্ষতিগ্রস্ত নয়। দুঃখের বিষয় হলো যে আমাদের এই ৫ নম্বর ওয়ার্ডে কয়েক হাজার মানুষ রয়েছেন, তার মধ্যে আমরা সীমিত কয়েকজন এই মাহফিলে উপস্থিত হয়েছি। মাহফিল কি ডেলি হয়? প্রতিদিন হয়? হয় না। মাহফিল বছরে একবার হয়েছে। অনেক পরিশ্রম করে ক্লান্ত শান্ত হয়ে পরিশ্রম করে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে মাহফিলের আয়োজন করা হয়েছে। এক বছরের মধ্যে একদিন মাত্র কয়েক মিনিট,
লাস্ট দেওয়ার কথা বলে দেন।
আচ্ছা মাত্র কয়েক ঘন্টার জন্য আমরা আসতে পারছি না। কারণ কি? বেরাদারে মিল্লাত। আজকের সবার আয়োজন যারা করেছেন, আমাকে সভাপতি বানিয়েছেন, আসলে আমার মতো অধম, আমার মতো নগণ্য একজনকে সভাপতি বানিয়েছেন। আসলে সভাপতির উপযুক্ত আমি নাই বললেই চলে, তবু আমাকে সভাপতি বানিয়েছেন। কারণ হলো এটা মহব্বতের খাতিরে, আন্তরিকতার খাতিরেই বানিয়েছেন। আমার দৃঢ় বিশ্বাস আপনাকে সভাপতি বানিয়েছেন, আপনাদের আমি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ২ নম্বর কথা বলছি, বেরাদারে মিল্লাত, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনের মধ্যেই বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
তোমরা আমাকে স্মরণ করো, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে স্মরণ করো। যদি তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা আমার কৃতজ্ঞতা স্বীকার করো, তোমরা আমার শুকরিয়া আদায় করো, না শুকরিয়া বান্দা হইও না। বেরাদানে মিল্লাত, আমার একটি কথাই হলো যে এখানে কোরআনের আয়াতে বলা হয়েছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এখানে কি বলেছে যে আহলে হাদিসরা স্মরণ করবে, হানাফিরা করবে না, সাফিরা করবে না, সাফিরা করবে, মালিকিরা করবে না, তা কিন্তু বলে নাই। এখানে বলছে যারা কোরআন আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহ তাদেরকে স্মরণ করবে। এখানে বলে নাই আহল হাদিস, এখানে বলে নাই হানাফি, শাফি, মালিকি, মুজাদ্দিদিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, এনায়েতপুরি। এখানে বলেছেন যারা স্মরণ করবে আল্লাহকে, আল্লাহ তাদেরকে স্মরণ করবে। আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ তাদেরকে পছন্দ করবে, আল্লাহ তাদেরকে প্রিয় বান্দা হিসেবে গ্রহণ করে নিবে, প্রিয় বান্দাদের সাথে তাদের রাখবে। আজকে আমরা কত বড় হতভাগা, প্রতিদিন আড্ডা দেওয়া যায় চাষটলে। আমাদের এখানে যে জনসংখ্যা হয়েছে, মুসল্লি হয়েছে, এর চাইতে দুঃখের বিষয়, এর চাইতে উকালের স্টলেও বেশি হয় মাঝে মধ্যে দেখা যায়। আজকে আমরা আসতে পারি নাই, আমাদের মতো অধম হতভাগা কে হতে পারে? বছরে একদিন কয়েক ঘন্টা সময় দিতে পারি না, আমরা কত বড় দুঃখিত। আমরা কি মনে করতেছি যে আমরা ক্ষতিগ্রস্ত নই? আপনারা কিন্তু বলে গেছেন আমরা ক্ষতিগ্রস্ত নই। আল্লাহর নবী জনাবে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চলার পথে যেখানে জান্নাতের বাগিচা দেখবে, যেখানে জান্নাত দেখবে, জান্নাতের বাগান দেখবে, তোমরা থেমে যাবে, তোমরা সেখানে বসে যাবে এবং কোরআন হাদিসের আলোচনা শুনবে। আল্লাহ রাসূলকে বলা হলো, সাহাবীরা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের বাগান কি? আমরা তো জান্নাতের বাগান বুঝি না। আল্লাহর নবী কয়, দয়ার নবী প্রেমের ছবি ঘোষণা করে, জান্নাতের বাগান হলো যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয়, ইসলামের আলোচনা করা হয়, সেটাই হলো জান্নাতের বাগিচা, সেটাই হলো জান্নাতের বাগান। কি আমরা জান্নাতের বাগানে বসে আছি না? ধৈর্য হারা হবেন না, এক্ষুনি আসতেছে।
তাহলে আমরা এখন আমি আপনাদের প্রতি যে যেখানে আছেন, স্টলে আড্ডা দিচ্ছেন, মেলায় আড্ডা দিচ্ছেন, বাড়িতে বসে বসে ওয়াজ শুনতেছেন, গল্প গুজব করে সময় নষ্ট করতেছেন, তাদের প্রতি আমি উদার আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে, বংশ নির্বিশেষে আমাদের এই মাহফিলে এসে উপস্থিত হন, ফায়দা হাসিল করেন। আমার 2 নম্বর কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন যে আমাকে স্মরণ করে যারা করে তাদেরকে আমি স্মরণ করি, তারপরে আমার শুকরিয়া আদায় করো, না শুকরিয়া বান্দা হইও না। বেরাদানে মিল্লাত, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন, মানুষের মধ্যে জাতি হিসাবে শ্রেষ্ঠ বানিয়েছেন, আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, আমাদেরকে কত সুন্দর কাঠামো অবকাঠামো দিয়ে তৈরি করেছেন। একজন মানুষ, একজন বাচ্চা শিশু যখন জন্মগ্রহণ করে তার গায়ে কয়টা হাড্ডি থাকে? তার গায়ে 270টি অথবা 300টি হাড্ডি থাকে। যখন বাচ্চা যুবকে যৌবনে পদার্পণ করে, ওই বাচ্চার হাড্ডিগুলো কিছু কিছু হাড্ডি জয়েন করে দিয়ে, কিছু কিছু হাড্ডি জয়েন করে দিয়ে 206খানা হাড্ডিতে পরিণত হয়। আর বলতে চাচ্ছি যে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করছে, কোন কৃতজ্ঞতা স্বীকার করব আমরা আর কোনটা করব না, আমি বেশি দূর যাচ্ছি না, একটা জিনিসের উপরে কয়টা কথা বলেই শেষ করব, ধৈর্য হারা হবেন না। তাহলে একজন মানুষের বডিতে 206খানা হাড্ডি আর জয়েন জোড়া হচ্ছে 360টি জোড়া। আল্লাহর নবী জনাবে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রত্যেকটি জোড়া, প্রত্যেকটি হাড্ডির জোড়ার জন্য একটি করে সাদাকা ওয়াজিব হয়ে যায়। যখনই সকাল হয় তখনই একটি হাড্ডির জোড়ার প্রতি একটি করে সাদাকা ওয়াজিব হয়ে যায়। একটি সাদাকা ওয়াজিব হয়, আমরা দেই, কিন্তু সাদাকা ওয়াজিব হয়ে যায় যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে এটা সাদাকা আদায় হয়ে যায়। যাই আমি বলছি, আমাদের মধ্যে এমন একটা অঙ্গ আমাদের 206খানা হাড্ডি দিয়ে, 206খানা হাড্ডি দিয়ে আমাদেরকে তৈরি করেছেন। 360টি জোড়া হাড্ডির মধ্যে আমাদের মধ্যে এমন একটি অঙ্গ তৈরি করে দিয়েছেন। আল্লাহর নবী হাদিসে বলেছেন, আলা আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আল্লাহ বলছেন, আমাদের বডিতে এমন একটি অঙ্গ রয়েছে, যে এমন একটি ছোট্ট অঙ্গ রয়েছে, ছোট্ট একটি অঙ্গের কথা আমি বলতেছি। আমাদের বডিতে আছে এক অঙ্গ, ছোট্ট টুকরা মাংস। যদি মাংস ভালো থাকে, ছোট্ট টুকরা মাংস যার ওজন 70 গ্রাম থেকে 100 গ্রাম হতে পারে, সেই ছোট্ট টুকরা মাংস যদি ভালো থাকে সারা বডি ভালো থাকে। আর যদি ছোট্ট টুকরা মাংস যদি ভালো না থাকে, সারা বডি নষ্ট হয়ে যায়, সারা বডি নষ্ট হয়ে যায়। আমাদের এই বডিতে আছে এক অঙ্গ, ছোট্ট টুকরা মাংস, হয় যদি নষ্ট মানুষ পায় ভয়াবহ কষ্ট, হয় যদি বিকল মানুষ হয় অচল। নিয়ে যায় ভারড্যাম, নিয়ে যায় পিজিতে, নিয়ে যায় ইবনে সিনা, নিয়ে যায় স্কাই, নিয়ে যায় আপনার, নিয়ে যায় আলী জাবেদ, সিঙ্গাপুরের আলী জাবেদে, নিয়ে যায় ভারতের মাদ্রাজ। হয় না তবু কোনো কাজ, আল্লাহর যদি হুকুম না থাকে হয় না কোনো কাজ। আজরাইল এসে তার জান কবজ করে নিয়ে যায়। সেই ব্যক্তি যদি হতে পারে সাধারণ মানুষ, যদি হতে পারে মাস্টার, ডাক্তার, প্রফেসর, সে হতে পারে মেম্বার, চেয়ারম্যান, সে তো হতে পারে ডিসি, এডিসি, হতে পারে ইউএনও, টিএনও, হতে পারে সে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, হতে পারে রাষ্ট্রপতি, হতে পারে স্পিকার, শুনে না আজরাইলে কোনো হাহাকার। কি ছোট্ট একটু মাংস যদি নষ্ট হয়, যার নাম হলো কল্ব, যার নাম হলো হৃৎপিণ্ড, যার নাম হলো হাড়। ছোট্ট একটুকরা মাংসর বর্ণনা আমি স্বাভাবিকভাবে দিলাম। তাহলে আর যদি গেল আমাদের বডির আর কত দাম আছে, দুইটা চক্ষু, দুইটা কান, নাক, তারপরে আমাদের হাত, কত কি দিয়ে আমাদের সৃষ্টি করেছেন, আমরা তার শুকরিয়া আদায় করি না। একটা হাড়ের দাম আজকে পৃথিবীতে কোনো বিজ্ঞানী, কোনো ডাক্তার, কোনো মানুষের সৃষ্টি করতে পারে না। এটা হাড়, যে হাড় আল্লাহ দিয়েছেন, তাহলে এই জায়গার দামই, এটার শুকরিয়া আদায় করতে পারিনি। এখন আর শেষ কথা 1-2 মিনিটে শেষ করছি। ঐতিহ্যবাহী ভূঁইয়াবাড়ি ওয়াজ মাহফিলের শেষ কথা। ঐতিহ্যবাহী ভূঁইয়াবাড়ি মানে এই ঐতিহ্যবাহী ভূঁইয়াবাড়ির ভূঁইয়া সাহেবকে ছিলেন, তার সম্পর্কে আমি দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমার হুজুরকে বসিয়ে রাখছি, আসলে বেয়াদবি হচ্ছে, না বললেও না হয়, যার জন্য বলতেছি। আমাদের যে ঐতিহ্যবাহী ভূঁইয়াবাড়ি সভা আজকে ৮তম দিয়েছে, আসলে ৮তম নাই, এর চেয়ে বেশি, কারণ ৮তম ধারাবাহিকভাবে হচ্ছে ৮ বছর। এর আগে বহুবার সভা হয়েছে, এক বছর হয়েছে, এক বছর হয় নাই, অনিয়মতান্ত্রিক।
অনিয়মতান্ত্রিকভাবে সভা হয়েছে। যাই হোক, ঐতিহ্যবাহী ভূঁইয়া কে ছিলেন? ঐতিহ্যবাহী ভূঁইয়া ছিলেন মরহুম জনাব ইয়াদ আলী ভূঁইয়া সাহেব। ইয়াদ আলী ভূঁইয়া সাহেব উদার মনের মানুষ ছিলেন। আমরা অনেকে নতুন প্রজন্মের মানুষ যারা আছি তারা জানি না, অনেকেই হয়তো ভুলে গেছি তার সম্পর্কে। এই ইয়াদ আলী ভূঁইয়া আমাদের পূর্বপাড়া সমাজে যে মসজিদ আছে ওই মসজিদের সদস্য ছিলেন, মুসল্লি ছিলেন। আমি দেখেছি কাঁচা ফুলের মধ্যে আমরা নামাজ পড়েছি, বাঁশের বেড়া, উপরে টিন, তাও মরিচা ধরা। তখন উদ্যোগ নিলেছেন যে এই মসজিদ পাকা করতে হবে। উদ্যোগদাতা যারা ছিলেন তার মধ্যে প্রধান ছিলেন এই মরহুম ইয়াদ আলী ভূঁইয়া। তখন ইট কিনতে পাওয়া যায় না, ইট বানাইতে হয়। ইট বানাই যারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, উদ্যোক্তা যারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে এই মসজিদ করেছিলেন, তার উত্তরসূরির মধ্যে প্রধান ছিলেন এই মরহুম ইয়াদ আলী ভূঁইয়া। উদার মনের মানুষ। শুধু তাই নয়, সেখানে মসজিদ করার পরেই ইয়াদ আলী ভূঁইয়ার মনে কল্পনা হলো, জল্পনা হলো যে আমার এতগুলো ছেলে মেয়ে নাতি নাতকুরের সমাহার, এদের মাঝে এরা তো দূরে মসজিদে নামাজ পড়তে যাবে না। তখন সে উদ্যোগ নিলেন, এখানে মসজিদ মাদ্রাসা করলেন। তার অসংখ্য ছেলে মেয়ে নাতি নাতকুরের সমাহার তিনি জমি দিয়ে, জায়গা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, একক অর্থায়নে এই মসজিদ মাদ্রাসা করে গেছে। এই মসজিদ মাদ্রাসা করে জান্নাতের অফার করে গেছেন। এই ইয়াদ আলী ভূঁইয়া 70 উপরের বয়স হলেও ইয়াদ আলী ভূঁইয়া আমার পিতার সাথে আমার পিতা ইমামউদ্দিন মুন্সি সেই সুদূর ভাদরিচর 1 মাইল আর 2 মাইল 12-13 মাইল দূরে 70-এর উপর বয়স এই মুরব্বী পায়ে হেঁটে সেই ভাদরিচরে গেছে ওয়াজ শোনার জন্য। শুধু ওয়াজই শুনে নাই, সে দানবীরের মধ্যেই আমাদের রশিদপুরের মধ্যে প্রধান দানবীর সেই ভাদরিচরের মানুষের হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা আছে যে বড় দানবীর হলে রশিদপুরের ইয়াদ আলী ভূঁইয়া। এই ইয়াদ আলী ভূঁইয়া মরহুম ইয়াদ আলী ভূঁইয়ার বাড়িতে ভাত খেয়ে মাদ্রাসায় লেখাপড়া করে বহু আলেম উলামা হয়েছে। আপনারা জানেন সেই ইয়াদ আলী ভূঁইয়ার বাড়িতে ভাত খেয়ে মৌলানা কলিমুদ্দিন সাহেব জাগিরাতলা মাদ্রাসার বহুমুখী মাদ্রাসার পরিচালক মুদাররেস ছিলেন তিনি। ইয়াদ আলী ভুঁইয়ার বাড়ির ভাত খেয়ে সে এত বড় আলেম হয়েছেন। এই ইয়াদ আলী ভুঁইয়ার আজও পৃথিবীতে শুধু তাই নয়, ইয়াদ আলী ভুঁইয়া সেই সরিষাবাড়ি পায়ে হেঁটে গিয়ে সভা শুনে দান করে সেখানে প্রধান দানবীর হয়ে ফিরছেন। শুধু তাই নয়, রশিদপুর মাদ্রাসায় তিনি যে দানের অবদান তার ছিল, তিনি প্রধান দানবীর নামে পরিচিত ছিল রশিদপুর মাদ্রাসায়। বেরাদানে মিল্লাত, আপনারা মন খারাপ করবেন না, এখনই প্রধান বক্তায় ওয়াজ করবে, আমি শেষ করে দিচ্ছি। তারপরে তার মরে জাগলো তার ছেলে মেয়ে নাতি নাতকুর, নাতি নাতকুরের সমাহার, তার অভাব ছিল না। জমি জমার জায়গা জমি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে একক অর্থায়নে, তখন সমাজ ছিল না, তার জন্য একক অর্থায়নে মসজিদ করেছে। এই উদার মনের মানুষটি একক অর্থায়নে মসজিদ মাদ্রাসা করে জান্নাতের অফার বানিয়ে চলে গেছে। আজকে তিনি চির ঘুমন্ত, আজকে তিনি চিরশয্যায় শয়নে শায়িত হয়ে ছোট্ট মাটির ঘর কবরে শায়িত আছে। আমরা তার জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ তার নেক আমলগুলো কবুল করে নিন। তার ভুলবশত কোনো আমল থাকলে, খারাপ আমল থাকলে আল্লাহ মাফ করে দিন। কাল কিয়ামতের মাঠেই কঠিন দিনেই, হাসরের কঠিন দিনে তাকে ডান হাতেই আমল নামা দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।